আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন, বিশেষ করে আমার বাংলাদেশি ভাইয়েরা বোনেরা, ভিডিওটো অনেকেই দেখেছেন। আজকে একটা ব্যতিক্রম নতুন ভিডিও। আমি অবশ্য বাইরে এক জায়গায় ঘুরতে গেলাম, যে অবশ্য এই জিনিসটা আমার চোখে পড়ল। দেখেন মালোশিয়ার খাল, রাস্তাঘাট তো পরের হিসাব, খাল কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে মালয়েশিয়ারা। এখানে অবশ্য ছবি উঠাছে এক মহিলারা, বোধহয় আপনার ফটোশুট করবে। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। আপনার পানি এমন সিস্টেম করে রাখছে, দেখা যাচ্ছে একদিক দিয়ে আপনার পানি ডেলিভারি যেতে থাকবে, আর দিক দিয়ে আপনার হতে থাকবে। আর সাইডে, খালের সাইডে যে রাস্তাগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এরা অবশ্য সম্ভবত বিদেশি পর্যটক শুটিং করছে অবশ্য এখানে। এটা কিন্তু মালোশিয়ার খাল, খালের সাইডে কিন্তু এগুলা খাবার দোকানপাট করে দিছে। দেখেন, এটা অবশ্য আমাদের এক বাংলাদেশি ভাই এখানে কাজ করে খাবার হোটেলে। দেখেন খালের পাশে রাস্তাগুলো দেখেন, এখন কিন্তু ফুটপাত, ফুটপাত হলেও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর পানিগুলো দেখেন, খালের পানিগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলা জায়গায় আসলে বিশেষ করে আসলে পরিবার যদি সঙ্গে থাকে, বিশেষ করে এগুলা জায়গায় আসলে বা নিরিবিলি সময় কাটালে মনে হবে না যে সময় কিভাবে কোন দিক দিয়ে পার হচ্ছে।
আসলে ভাইয়েরা কি বলবো বা বোনেরা কি বলবো, আমরা তো হচ্ছি আমাদের মতন যারা আর কি, আমরা বলতে গেলে আমাদের মতন যারা আর কি কপাল পোড়া প্রবাসী, আমরা তো আসলে পরিবার পরিজন তো ওই বছরে।